আউটসোর্সিং নিয়োগ প্রথা বাতিল সহ দশ দফা দাবি জানিয়ে রাজধানীতে সংবাদ সম্মেলন করেছে বাংলাদেশ চতুর্থ শ্রেণীর সরকারি কর্মচারী সমিতি। ডিয়ার ভিউয়ার্স, এই সংক্রান্ত আপডেট খবরটি জানার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, MoinCSE YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও শুরুতে আমি আছি মোহাম্মদ মইনুর রশিদ আপনাদের সাথে। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই।
দৈনিক আমাদের বার্তার আজকের এই সংবাদটি আমি সবার সামনে পড়ে শোনাবো ইনশাল্লাহ। আউটসোর্সিং নিয়োগ প্রথা বাতিল সহ দশ দফা দাবি জানিয়ে রাজধানীতে সংবাদ সম্মেলন করেছে বাংলাদেশ চতুর্থ শ্রেণীর সরকারি কর্মচারী সমিতি। এ সময় তারা নবম পে স্কেল প্রদান, বেতন বৈষম্য দূরীকরণে শতকরা এক দশমিক পাঁচ হারে বেতন স্কেল প্রদান, সর্বনিম্ন বেতন স্কেল পঁচিশ হাজার দুশো টাকা সহ শতকরা চল্লিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা প্রদানের দাবি জানান। শনিবার এগারোই মে জাতীয় প্রেস ক্লাবে জহুরুল হক চৌধুরী হলে বিভিন্ন দাবি জানিয়ে সংবাদ সম্মেলন আয়োজন করে সংগঠনটি। এতে সংগঠনের বিভিন্ন নেতা বক্তব্য রাখেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে দাবি তুলে ধরেন সংগঠনের সভাপতি মোহাম্মদ আজিম। তিনি বলেন, নবম জাতীয় বেতন কমিশন গঠন করে শতকরা এক দশমিক পাঁচ হারে বেতন স্কেল সর্বনিম্ন পঁচিশ হাজার দুশো টাকা সহ উনিশশো তিয়াত্তর সালে বঙ্গবন্ধুর ঘোষণা অনুযায়ী দশ ধাপে বেতন স্কেল নির্ধারণ করতে হবে। এছাড়া দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সঙ্গে বর্তমান বাজার দরের সঙ্গতি রেখে শতকরা চল্লিশ ভাগ মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। লিখিত বক্তব্যে সংগঠনের সভাপতি মোহাম্মদ আজিম বলেন, আউটসোর্সিং প্রথা বাতিল করে রাজস্ব খাতে জনবল নিয়োগ করতে হবে। আউটসোর্সিং ও প্রকল্প ডে লেবার, শিক্ষা খাত, গণপূর্ত অধিদপ্তর সহ সব দপ্তর মাস্টার রোলে নিয়োগ করা জনবল রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে। এই সময় বিভিন্ন দাবি উপস্থাপন করে তিনি আরও বলেন, বাড়ি ভাড়া শতকরা আশি ভাগ, চিকিৎসা ভাতা তিন হাজার টাকা, শিক্ষা ভাতা দুই হাজার টাকা, যাতায়াত ভাতা এক হাজার পাঁচশো টাকা, টিফিন ভাতা এক হাজার টাকা, ধুলাই ভাতা এক হাজার টাকা নির্ধারণ করতে হবে। পুলিশ বাহিনীর মতো রেশন এবং নার্সের মতো পোশাকের টাকা বেতনের সঙ্গে প্রদান করতে হবে। তো ডিয়ার ভিউয়ার্স, এই ছিল নবম পে স্কেল সম্পর্কিত সর্বশেষ আপডেটটি। আপনারা নবম পে স্কেল সম্পর্কিত আরও গুরুত্বপূর্ণ আপডেট যদি জানতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।